তোমরা হয়তো এই পর্যন্ত অনেক সাপের ভিডিও দেখেছো, আর সাপের কথা শুনতেই যে নামগুলো সবার প্রথমে আমাদের মাথায় আসে সেগুলো হলো কোবরা, অ্যানাকোন্ডা, পাইথন ইত্যাদি। তবে আজ আমি তোমাদের কোনো সাধারণ সাপ নয়, ভয়ানক কিছু সাপের ব্যাপারে বলবো। তো পৃথিবীতে প্রায় 3000-এরও বেশি প্রজাতির সাপ রয়েছে, যেগুলোর মধ্যে বেশিরভাগ সাপই তোমরা দেখোনি বা চেনো না। তো চলো সবার প্রথমে হান্ড ভাইপার। এই সাপ সাধারণত সাহারা মরুভূমিতে দেখা যায়। এই সাপের গায়ের রং মরুভূমির বালির মতো হওয়ার কারণে সহজে এদের দেখা যায় না। এই সাপগুলো সাধারণত নিশাচর হয়ে থাকে। যেহেতু এরা মরুভূমিতে বসবাস করে, তাই এদের শিকার খুঁজে পাওয়া খুব কঠিন একটা ব্যাপার, যার জন্য এদের শিকারে ভীষণ পারদর্শী হতে হয়। কারণ একটা শিকার যদি একবার হাতছাড়া হয়ে যায় তবে কতদিন যে না খেয়ে থাকতে হবে তার কোনো ঠিক নেই। এবং এই সাপগুলো 70 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপ সহ্য করতে পারে। এরা এত সতর্কতার সাথে শিকার করে যে তাদের চলার চিহ্ন পর্যন্ত রাখে না। তাই সে কোথা থেকে এসেছে, কোথায় গেছে কেউ সেটা বুঝতে পারে না। এভাবেই তারা জীবনযাপন করে থাকে। Number 2, bush viper. এই পর্যন্ত তোমরা অনেক খোলস পরিবর্তন করা সাপ দেখেছো, কিন্তু পাখির পালকের মতো খোলস পরিবর্তন করা সাপ কি তোমরা কখনো দেখেছো? তো এই ধরনের সাপ সাধারণত সেন্ট্রাল আফ্রিকার দেশ যেমন কঙ্গো, ইউগান্ডা, কেনিয়াতে দেখতে পাওয়া যায়। এই সাপগুলো সাধারণত 70 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং এদের গায়ের রং গাঢ় সবুজ এবং লাল রঙের হয়ে থাকে। আর এরা সাধারণত উঁচু গাছ নয়তো এমন জায়গায় বসবাস করে যেখান থেকে তাদের সহজে দেখা যাবে না। যেহেতু এদের খোলসের আকৃতি পাখির পালকের মতো, তাই এরা সব জায়গায় খুব দ্রুত চলাচল করতে পারে। Number 3, green vine snake. এই সাপ দেখতে অনেকটা গাছের লতার মতো এবং এরা এতটাই ভয়ঙ্কর যে তারা তার শত্রুকে না পারলে ছাড়তেই চায় না। এই প্রজাতির সাপ লম্বায় কয়েক মিটার পর্যন্ত হয়ে থাকে, কারণ শিকারের জন্য অনেকক্ষণ ধৈর্য ধরে থাকতে হয়। এদের গায়ের রং কচি কলাপাতার মতো হয়ে থাকে। Number 4, eastern hognose snake. এই সাপের নাক শুকরের নাকের মতো দেখতে, যার জন্য এদের এমন নাম দেওয়া হয়েছে। এই সাপ নর্থ আমেরিকায় পাওয়া যায়। এখনও পর্যন্ত পাওয়া এই সাপের সব থেকে বড় সাইজ ছিল 116 সেন্টিমিটার। তবে এই সাপগুলো বিষাক্ত নয়, কিন্তু বিপদে পড়লে কোবরার মতো ফনা তোলে এবং এভাবেই তারা শত্রুকে ভয় দেখায়। যদি এতেও কোনো কাজ না হয় তাহলে এরা নিজেই মারা যাওয়ার নাটক করে, যাতে শত্রুরা মনে করে যে সে মারা গেছে। তো এই প্রজাতির সাপেদের এত সুন্দর অ্যাক্টিংয়ের জন্য অস্কার দেওয়া উচিত। Number 5, paradise flying snake. এই সাপগুলো বাতাসে ভেসে বেড়ানোর চেষ্টা করে। এরা প্রকৃতপক্ষে এক গাছ থেকে অন্য গাছে লাফ দেয় এবং এদের বডি ভীষণ পাতলা হওয়ার কারণে এরা অনেক বেশি সময় থেকে বাতাসে ভেসে থাকতে পারে। তো এই সাপগুলো ভারত, bangladesh সহ বিভিন্ন এশিয়ান দেশগুলোতে দেখা যায়।
Number 6, spider tailed horned viper. এই সাপগুলো সাধারণত মরুভূমি এলাকায় বসবাস করে, যার কারণে এদের শিকারের পদ্ধতিটাও আলাদা হয়ে থাকে। এরা শিকারকে তার লেজের দ্বারা আকর্ষণ করে, কারণ এর লেজের দিকটা মাকড়সার মতো দেখতে। এই সাপ 1968 সালে একজন বিজ্ঞানী রিসার্চের সময় ওয়েস্টার্ন ইরানে পাওয়া গিয়েছিল এবং এই সাপ প্রথমবার পাওয়ার পর শিকাগোর ন্যাশনাল হিস্ট্রি মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা হয়েছিল। Number 7, Malagasy leak nosed snake. এই প্রজাতির সাপেরা প্রকৃতির সাথে ভালোভাবে মিলিয়ে লুকিয়ে থাকতে পারে, যার কারণে এদের শিকার করতে খুব বেশি কষ্ট হয় না। এই প্রজাতির পুরুষ সাপের পিঠের দিকটা ধূসর এবং পেটের দিকটা হলুদ হয়ে থাকে এবং মেয়েদের গায়ের রং শুকনো ডালের মতো দেখতে হয়ে থাকে। এছাড়াও এই প্রজাতির সাপেরা মাটি থেকে 6 থেকে 7 ফুট উঁচু গাছে বসবাস করে থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক অ্যান্ড শেয়ার করে দিও, আর পেজে যদি নতুন হয়ে থাকো তাহলে পেজটিকে ফলো করে সঙ্গে থেকো আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং তথ্য জানতে। টাটা!